ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের অন্যতম নায়ক ছিলেন যুব সমাজের নেতা Netaji সুভাষচন্দ্র বোস। আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি ব্রিটিশ ভারতের অন্তর্গত বাংলা প্রদেশের উড়িষ্যা বিভাগের কটকে বিখ্যাত কায়স্থ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার মাতা প্রভাবতী বসু দত্ত ছিলেন উত্তর কলকাতার হাটখোলা দত্ত বাড়ির কন্যা এবং পিতা জানকীনাথ বসু ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিখ্যাত মহিনগড়ের বসু পরিবারের সন্তান এবং একজন সফল সরকারি আইনজীবী। উনিশশো দুই সালে তিনি তার পাঁচ বড় ভাইয়ের সাথে কটকের প্রোটেস্ট্যান্ট ইউরোপীয় স্কুলে ভর্তি হন। উনিশশো নয় সালে মাত্র বারো বছর বয়সে বাড়ির আর পাঁচটা ছেলের মতো তাকেও কটকের কলেজিয়েট স্কুলে ভর্তি করা হয়। এখানে বাংলা ও সংস্কৃত শেখানো হতো এবং পাশাপাশি বাড়িতে সাধারণত গৃহীত না হওয়া হিন্দু ধর্মগ্রন্থ যেমন বেদ ও উপনিষদ সম্পর্কে পাঠদান করা হতো। ধর্মীয় ধ্যান ধারণায় উদ্বুদ্ধ হয়েও সুভাষচন্দ্র বোস পড়াশোনায় মনোযোগ, প্রতিযোগিতা ও পরীক্ষায় সফল হওয়ার ক্ষেত্রে দক্ষতা প্রদর্শন করতে সক্ষম হয়েছিলেন। তিনি উনিশশো বারো সালে কলকাতা বিশ্ববিদ্যালয় পরিচালিত ম্যাট্রিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অর্জন করেন। তারপর তিনি উনিশশো তেরো সালে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। মেধাবী ছাত্র হওয়ায় সিভিল সার্ভিস পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে তিনি প্রায় নিয়োগপত্র পেয়ে যান, কিন্তু বিপ্লব সচেতন দৃষ্টিভঙ্গি নিয়ে সেই নিয়োগ প্রত্যাখ্যান করেন। সেই সময় অমৃতসর হত্যাকাণ্ড ও উনিশশো উনিশ সালের দমনমূলক রাওলেট আইন ভারতীয় জাতীয়তাবাদীদের বিক্ষুব্ধ করে তুলেছিল। ভারতে ফিরে সুভাষচন্দ্র স্বরাজ নামক সংবাদপত্রে লেখালেখি শুরু করেন এবং বঙ্গীয় প্রদেশ কংগ্রেস কমিটির প্রচারের দায়িত্বে নিযুক্ত হন। তার রাজনৈতিক গুরু ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। সুভাষচন্দ্র পরপর দুইবার ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন, কিন্তু গান্ধীজির সঙ্গে আদর্শগত সংঘাত, কংগ্রেসের বৈদেশিক নীতির প্রকাশ্যে সমালোচনা এবং বিরুদ্ধ মত প্রকাশ করার জন্যে তাকে পদত্যাগ করতে হয়। তিনি মনে করতেন গান্ধীজির অহিংসা এবং সত্যাগ্রহের নীতি ভারতের স্বাধীনতা লাভের জন্য যথেষ্ট নয়। এই কারণে তিনি সশস্ত্র সংগ্রামের পথ বেছে নিয়েছিলেন। তিনি ফরওয়ার্ড ব্লক নামক একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন এবং ব্রিটিশ শাসন থেকে ভারতের সত্বর ও পূর্ণ স্বাধীনতার দাবি জানাতে থাকেন। নানা কারণে ব্রিটিশ কর্তৃপক্ষ তাকে এগারো বার কারারুদ্ধ করে। ভারতের ছাত্র সমাজকে স্বাধীনতা আন্দোলনে উদ্বুদ্ধ করতে তিনি প্রচার করেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘোষিত হওয়ার পরেও তার মতাদর্শের কোনো পরিবর্তন ঘটেনি। যুদ্ধের সূচনা লগ্নে তিনি লুকিয়ে ভারত ত্যাগ করে সোভিয়েত ইউনিয়ন, জার্মানি ও জাপান ভ্রমণ করেন ভারতে ব্রিটিশদের আক্রমণ করার জন্য সহযোগিতা লাভের উদ্দেশ্যে। জাপানিদের সহযোগিতায় তিনি আজাদ হিন্দ ফৌজ পুনর্গঠন করেন, যা ছিল মূলত ভারতীয় যুদ্ধবন্দী এবং সিঙ্গাপুর সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য অঞ্চলে কর্মরত মজুরদের নিয়ে, এবং পরে তিনি সেখানে নেতৃত্ব প্রদান করেন। সুভাষচন্দ্র বোস ছিলেন একজন ধর্মপ্রাণ হিন্দু, কিন্তু আজাদ হিন্দ ফৌজ পরিচালনা ও স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে তিনি সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ ভাবধারায় সকলকে ঐক্যবদ্ধ করে তুলতে সক্ষম হয়েছিলেন। তিনি ধ্যানে অনেক সময় অতিবাহিত করতেন। স্বামী বিবেকানন্দের ভাবাদর্শ তাকে উদ্বুদ্ধ করেছিল। ছাত্র অবস্থা থেকে তিনি তার দেশপ্রেমিক সত্তার জন্য পরিচিত ছিলেন। জাতীয়তাবাদী নেতা রাসবিহারী বসুর উনিশশো তেতাল্লিশ সালে তৈরি করা ভারতীয় সেনাবাহিনীর দায়িত্বও নিয়েছিলেন এই মহামানব। ভারত মায়ের সম্মান ফেরাতে নিজের সুপ্রতিষ্ঠিত জীবনকে অবহেলা করতে দুবার ভাবেননি। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বহু দিক থেকে যে মহান নেতা ভারতের সংগ্রামীদের অনুপ্রেরিত করেছেন, তিনি হলেন আমাদের প্রাণ পুরুষ Netaji. বলাই বাহুল্য, Netaji বিনা স্বাধীনতা লাভ কোনোদিনও সম্ভব ছিল না। আকস্মিক বিমান দুর্ঘটনায় এই প্রাণের জলাঞ্জলি হলেও ভারতবর্ষে স্বাধীনতা সংগ্রামে এই মহামানবের কৃতিত্ব কখনো মানুষ ভুলবে না।